মালুম হয়ে গেল।
ঠিকঠাক
আর আদমে কি বলছে? লা তাকরাবা হাযিহি, কোনো জায়গা নাই যে জায়গায় ওনার সেজদা না আসে।
মণি পুরুষ লজ্জাপতি উঠাই তার মূল্যবান দেহে ধারণ করে আল্লাহ পাক যতদিন বাঁচাইয়া রাখে, জীবন থাকিতে কখন।
তাহলে কত বড় আলেম এ 6 লক্ষ বছর করছে। 60 বছর আপনার বয়স, 30 বছর তো আপনি ঘুমের ভিতরে রইলেন, আর বাকি আছে কয় বছর?
এটা কি ভাই? মুড়ি মুড়ি বানানো।
আপনি যদি 60 বছর হয়, 30 বছর আপনি ঘুমানো ছিলেন, 10-11 বছর ন্যাংটা হয়ে ঘুরছেন, তাহলে 30 থেকে 10 গেলে থাকে কত?
মেহ কমানো ধাতু রোগ, মহিলা ও পুরুষের যে কোনো গুপ্ত রোগের এই আংটি বিশেষ উপকারী।
20। 20 বছরে 12, 13, 14, 15, 16, 17, 18, 30, এ তো তারে নারে তারে নারে কাটাইছে।
এই আংটি যারা পরবেন তারাই মনে রাখবেন, কোনো নিয়ম নীতি নেই, নিষেধ নেই, যা খুশি খাবেন, যেখানে খুশি যাবেন।
তাহলে ইবাদতটা কখন করলেন আপনি?
উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম।
কোন সময় ইবাদত করলেন? আর এই মানুষ তো অসহসা দেয় অন্তরে বসে নাকি? শুনতেছেন? অসহসা দেয় নাকি?
থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
এখন ইবলিস তো এখন শয়তান হয়নি, 6 লক্ষ বছর ইবাদত সারা দুনিয়া সাজদা করছে।
একখানা অষ্টধাতুর আংটির মূল্য সর্বনিম্ন মিডিয়াম সাইজের
আল্লাহকে বললো আদমকে সাজদা দাও, এই আদমকে সাজদা দিতে ওয়াসওয়াসা দিয়ে ওনারা বাধা দিল। মিনাল জিন্নাতে ওয়ান নাস, ইবলিস শয়তান মানুষ রূপী জিন রূপী আসে, এগুলি অন্তরে বসে তোমাদের ধোঁকা দেয়, এই না কথা? তা শয়তান তো এখনো হয়নি, সে তো মুআল্লিমুল মালায়েকা, সে তো 6 লক্ষ বছর ইবাদত করছে, পরে না আল্লাহ মালুম ঘোষণা করলো। এখন আল্লাহর হুকুম মানা যাবে না, সাজদা করবো না, এই ওয়াসওয়াসাটা ইবলিসকে দিল কে?
কিসের জুস ভাই এটা? ওটা বিট প্রুফ।
জোরে বল, আরো জোরে বল, কে বলো?
এটা বেলের রস।
শয়তান এখনো হয়নি তো, এই হুকুমটা অমান্য করলে না ইবলিস শয়তান হবে।
এটা বেলের জুস না? গ্লাস কত করিয়া?
কথা বলে বাবাজি, আল্লাহ পাক বলেন সাজদা করো, এটা বলবো না? আল্লাহ বলেন যাও, ফাখরুজ, বের হয়ে যাও, মালুম তুমি। 6 লক্ষ বছর বেয়াদবি এতটুকুনি আল্লাহর হুকুমের কাছে সে মস্তক অবনত করে না।
আইটেম 10 টাকা। বাচ্চা বাচ্চা 10 টাকা, 10 টাকা, 10 টাকা,
বলেন কথা ঠিক কিনা? আদম আলাইহিস সালাম একই অবস্থা।
খালি 10 টাকা লাম 10 টাকা, খালি এক প্যাকেট 10 টাকা, চেইন পায়েল রানবেন 10 টাকা, মাস্ক 10 টাকা, ছোট কাঁকড়া 10 টাকা, বড় কাঁকড়া 10 টাকা,
আল্লাহ বলেন লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা।
পায়েল রানবেন 10 টাকা, মাস্ক 10 টাকা, ছোট কাঁকড়া 10 টাকা, বড় কাঁকড়া 10 টাকা, এক প্যাকেট 10 টাকা, চেইন পায়েল রানবেন 10 টাকা, লিপস্টিক 10 টাকা, আলপন 10 টাকা, মাস্ক 10 টাকা, যে কোনো আইটেম 10 টাকা।
মিকাইল ওনার বাম হাত ধরছে, 60 গজ লম্বা বিশাল একটা দেহ। খালাকাল্লাহু আদামু আলা তুলে সিত্তুনা জিরান।
এই যে দশের মার্কেট এদিকে যে কোনো আইটেম 10 টাকা।
বুখারী মুসলিমে আছে, আল্লাহ পাক আদমকে 60 গজ লম্বা করে বানিয়েছিলেন।
বাচ্চা বাচ্চা 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
দক্ষিণে বদর, বদরে যাওয়ার 500 কিলো আগে ডান পাশে আবু জার গেফারি যে এলাকায় নিজে নির্বাসিত ছিলেন, পাহাড়ি এলাকা, ওই জায়গাটা এখনো সংরক্ষিত আছে।
ছোট কাঁকড়া 10 টাকা, বড় কাঁকড়া 10 টাকা, চেইন পায়েল রানবেন 10 টাকা,
উনি বললেন, হুজুর আমারে বিদায় দেন, আমি মদিনায় থাকলে মানুষ আমাকে দাতা বলবে,
10 টাকা, যে কোনো আইটেম 10 টাকা। এই
আদব কি জিনিস স্বেচ্ছায় লোকালয় ছেড়ে আমি পাহাড়ি এলাকায় চলে যাই। 1 বছর না, 2 বছর না, 3 বছর না। রাসূল একদিন আলীকে ডাক দিয়ে বলে, আলী, আবু 6টা বাগান সে সদকা করছে, আবু জাহারকে আমার দেখতে মন চায়, ওরে মদিনায় আসতে বলো। বাবা জোনার জীবনীতে লিখছে, আবু যর গিফারি মদিনায় ফিরে আসলেন। আয়েশা হুজুরের সামনে যখন দাঁড়িয়ে এসে ওনার চোখ দিয়ে টপ করে পানি ঝরতেছে, ঘর নাই, বাড়ি নাই, জায়গা জমি নাই, মাথা জোগাড় জায়গা নাই। রাসূলুল্লাহ বললেন, আহলে সুফার ভিতরে যারা আছে এদের কাছে থাকো। এখানে বেলালে হাবশি আছে ঘর হারা, এখানে আবু হুরায়রা আছে হিজরত করে আসছে, ওরও কিছু নাই।
50 টাকা।
এখানে আব্দুল্লাহ জুলিয়াদাইন আছে, ওরও কিছু নাই। এরকম 80-85 জন আহলে সুফা আছে, এর ভিতরে তুমি থাকবা আর আমি নবীর সামনে বসে আমার তালিমগুলি গ্রহণ করব। সাহাবা একরাম কানায় কানায় বসে আছে, ভরে গেছে।
ও তো সব উঠবে।
কিন্তু এই সকালে বাদ ফজর কম্বল মোড়া দেওয়া একজন সাহাবী আপনার সামনে দিয়ে হেঁটে বাবে জিবরাইল দিয়ে বের হয়ে জান্নাতুল বাকির দিকে গেছে।
কি কি দেয় ভিতরে?
হুজুর, এই সাহাবীকে চিনেননি?
শালগম, পাতাকপি,
pata copy, কচু, চাল দিয়া, মানে অনেক সামনে যান, আপনি যান,
রাসূলুল্লাহ বলে, না, আমি তালিমের দিকে খেয়াল আছে, আমি ওদিকে খেয়াল করি না।
মানে
জিবরাইল সালাম বললেন, হুজুর, আপনার আদরের
মূলা, মোসরা
মানে এটা কি আচার?
সাহাবী হযরত আবু যর
আচার বানায়,
আচার বানায়।
গিফারি।
খাইতে কেমন লাগে? খাইছেন?
খাই নাই।
রাসূলুল্লাহ ডেকে বলেন, জিবরাইল, আবু যর গিফারিকে তুমি কেমন করে চেনো?
খাইতে অবশ্যই ভালো লাগে হয়তো, স্বাস্থ্যের জন্য ভালো আমার মতে মনে হয়। হ্যাঁ,
জিবরাইল বলে, হুজুর, একা আমি না, একা আমি না, আল্লাহ তৈরি করছে এই সমস্ত ফেরেশতাগুলি।
দেন লাড়া দেন।
প্লেট কত?
আমি একাধিকবার
50 100।
50 টাকা।
রব্বুল আলামিন কুদরতি
30 টাকা আছে।
ও,
ঠিক আছে, 30 টাকা আছে, অল্প পাইবে।
জবানে আপনার আবু যরের প্রশংসা আমি শুনছি।
20 টাকা।
কারণটা কি জিবরাইল?
এত ভালোবাসলে আবার শেষ হয়ে যাবে।
আমি তো আপনি দেখি এত দিছে, মিলা দিছে, আপনি একদিন
আজকে সব আপনাকে কাঁচা খাওয়াইবে, কাঁচা
কচু
ছোট্ট একটু তারে নসিহত তুমি ইসলাম নিছো ঠিক, জাহালাতের গন্ধ
স্পেশাল কচুও দিয়ে দিছে, কচু আছে,
কচু আছে।
তোমার জবান থেকে এখনো যায় নাই।
মাশাআল্লাহ।
এটাকে সে এমন ভাবে সম্বল মনে করছে। আমার বাবা হাজী সাহেব, আমার বাবা শাহ সাহেব, ক্ষমতা মিটিগুলি মাটির সঙ্গে আমি মিশাইতে দেব না। অঙ্কুর গজাবে, পত্রপল্লব হবে, ফল হবে। মিলকর গোলে গোলে হোতা হ্যায়। বিচিগুলি
ও ভাই হালিম কত করিয়া?
শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলতেন, আল্লাহর ওলির দরবারে এসে বেয়াদবি করা থেকে না আসা ভালো।
আরে আল্লাহ, আপনি বিক্রি করেন?
কথা বলে আর একটু ধরে বলেন, কথা ঠিক কিনা? ওলি আল্লাহ দরবার কথা বলে না আসতেন আমরা মুসলমান হইতে পারতাম কিনা সন্দেহ।
চলবে কোনটা? আর এটা কি?
বলেন কথা ঠিক কিনা? যারা পূর্বপুরুষ যারা আছেন, আমাদের মুরব্বী যারা আছেন, আপনারা আমার থেকে অনেক ভালো জানবেন। আমাদের দাদা পরদাদা, আমাদের নানা পরনানা, তারা পরনে ধুতি করত, তারা নামের আগে সিঁড়ি দিত।
সবটাই মিষ্টি হইবে কোনটা?
ওই জায়গায় মাদ্রাসা সারসিনা আলিয়া মাদ্রাসা,
এখানে হচ্ছে আচার, প্রায় অন্তত 30 পদের আচার আছে এখানে।
ঢাকা আলিয়া মাদ্রাসা ছিল কলকাতায়, ওখান থেকে বুখারী শরীফ কে পড়াবে? কামেল খোলা হলো, বুখারী শরীফ পড়ানোর মতো শাইখুল হাদিস নাই। আমি দেখছি মরহুম হযরত পীর সাহেব হুজুর কেবলা কাসিদা পড়তেন, নবীকে সালাম করতেন, মিলাদ করতেন, উনার আওয়াজ দিলে হয়। একটা মাদ্রাসা, একটা ডিস্ট্রিক্ট নাই, সেই ডিস্ট্রিক্টে যাবেন, এমন একটা ডিস্ট্রিক্ট পাবেন না। খুলনা যান, খুলনা মুজগুন্নি নেসারিয়া কামেল মাদ্রাসা আছে, বরগুনা নেসারিয়া কামেল মাদ্রাসা আছে, পটুয়াখালী পাঙ্গাসিয়া নেসারিয়া কামেল মাদ্রাসা, চট্টগ্রাম পাহাড়তলী নেসারিয়া কামেল মাদ্রাসা, ঢাকা ফরিদাবাদ নেসারিয়া কামেল মাদ্রাসা।
খুবই জমজমাট পরিবেশ। স্টেডিয়ামের সম্পূর্ণ জায়গায় জুড়ে খাবার বিক্রি হচ্ছে। চটপটি, ফুচকা,
আসছে কোন কেন?
চিংড়ি ভাজা,
শরম লাগে নাকি? শরম লাগে? একটা দেখা 4,500 মাদ্রাসা নেসারিয়া সালেহিয়া এই শর্ষিনা দরবার প্রতিষ্ঠা করেছে।
আচার, বিভিন্ন ধরনের আচার। যেমন এক জায়গায় একটা আচার দেখলাম, ফুলকপি, পাতাকপি, ফুলকপি, পাতাকপি, শালগম এবং কচু, এমনকি কচু পর্যন্ত এই আচারের ভিতর দিয়ে একসাথে আচার বানিয়ে 30 টাকা, 50 টাকা কি 100 টাকা করে বিক্রি করছে।
এরকম একটা থানা আপনি খোঁজ করে পাবেন। এই যে পাশের থানাটা মির্জাগঞ্জ, একটা থানা আছে মির্জাগঞ্জ। এই মির্জাগঞ্জে 29টা মাদ্রাসা আছে নেসারিয়া সালেহিয়া। বিশ্বাস হয়? খোঁজ নিয়ে দেখেন। তোমার মতো খবিস, তোমার মতো লোক খারাপ এই জগতে আসা ঠিক হয়নি। তুমি উস্তাদ মানো না, তুমি মুরব্বী মানো না, যে শয়তানের খাসলা, এটা কোনো সভ্য মানুষের খাসলা না।
খাওয়া দাওয়ার প্রচুর ধুম।
বলেন কথা ঠিক কিনা? বলেন, বলেন, বলেন।